আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম। এটা টাঙ্গাইল সখীপুর বোড়াচড়া। আমাদের এটা 2 ইউনিটের একটা বাসা, একতলা ফাউন্ডেশন, যেখানে ক্লায়েন্টের বিশেষ অনুরোধে আমরা সিঁড়িটা প্রোভাইড করছি ওনাকে। 1744 বর্গফুটের ভিতরে 2 ইউনিটের বাসা, একতলা ফাউন্ডেশন। এখানে আমরা পাচ্ছি 3টি বেডরুম, 2টা বাথরুম, একটা ডাইনিং, একটা কিচেন, এরকম করে 2টা ইউনিট পাচ্ছি। এখানে প্রাইস আসতেছে 850 টাকা বর্গফুট, একতলা ফাউন্ডেশন। আমাদের প্রাইস আসতেছে 14,82,000 টাকা। 14,82,000 টাকায় পাচ্ছেন এই ভাই এই অনেক বড় একটা বাড়ি, 1744 বর্গফুটের বাড়ি। আমরা একটু দেখি, আসুন। যেসব ভাইরা সন্দেহ করেন যে কলাম ছাড়া বাড়ি কিভাবে টিকবে, এই টপিক্সটা আমি আবার একটু আপনাদের পূর্বের ভিডিও আমরা বলছি, আমি এখন বোঝাইতে আরও সুবিধা হবে আপনাদের। দেখুন আমাদের ভার্টিক্যাল রেইনফোর্সমেন্টগুলো কীভাবে চলে আসছে। আমাদের বিল্ডিংয়ের লোডগুলা ব্লক নেয়, ওয়াল নেয়, এবং এই কলামগুলা ইন্ডিভিজুয়াল ছোট ছোট কলামগুলো আমাদের বিল্ডিংয়ের লোডগুলো নিয়ে নিচ্ছে। এখানে টোটাল 1744 বর্গফুটের বাসা। এটা আমাদের সিঁড়ি রুম, ওইটা হলো পোর্স প্লাস ল্যান্ডিং। ওখান থেকে আমরা এন্ট্রি হব, এন্ট্রি হয়ে এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা ছাদে চলে যাব। এবং এই জায়গা থেকে আমাদের 2টা ইউনিট ভাগ হয়ে যাচ্ছে। আমি যেখানে দাঁড়ায় আছি এটা 2 ইউনিটের মাঝখানে দাঁড়ায় আছি। আমরা যখন গ্রাউন্ড ফ্লোরে সিঁড়ি দিয়ে আমরা এখানে এই ল্যান্ডিং এরিয়াতে আসবো, তখন এখান থেকে একটা ডোর দেখতে পাচ্ছেন, এই যে একটা ডোর, এটা ড্রয়িং রুম এখানে আসতেছে, প্লাস বেডরুম একটা, কিচেন একটা, ওইটা একটা বেডরুম প্লাস বারান্দা দেখতে পাচ্ছেন। এটা বারান্দায় কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, প্লাস বেডরুম। এখানে দর্শক ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাথরুমের জায়গা, একটা কমন হবে, একটা অ্যাটাচড হবে। এটা অ্যাটাচড আসবে, এটা কমন বাথরুম হবে। তাহলে আমরা এখান থেকে আমরা এই যে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। আমার বাম সাইডেই এটা দেখতে পাচ্ছেন কমন বাথরুম, অ্যাটাচড বাথরুম এটা, এবং এটা একটা বেডরুম, কিচেন রুম আমার হচ্ছে এটা, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম, এবং এটা ডাইনিং ড্রয়িং যেটাই বলেন, ছোট স্পেসে। যেহেতু অনলি 1744 স্কোয়ার ফিটের ভিতরে দুইটা ইউনিটের কাজ। এটা একটা ছোট স্পেসের ভিতরে সুবিধা, যেহেতু 3 বেডরুম পাচ্ছেন এবং কিচেন, ডাইনিং ড্রয়িং সহকারে পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা 14,82,000 টাকায় এই বাড়িটা উনি পাচ্ছেন। একতলা ফাউন্ডেশনের একটা স্ল্যাব আমরা কমপ্লিট করে দেবো। এই সাইডে একটা ইউনিট, জাস্ট মিরর অবিকল সেম, দুইটা বাড়ি একসাথে উনি করে নিচ্ছেন, ওনারা দুই ভাই করে নিচ্ছেন। আমি একটু চেষ্টা করব টেকনিক্যাল ব্যাপারগুলো আমি পূর্বে অনেক ভিডিওতে বলছি। আমাদের ভার্টিক্যালগুলো রডগুলো আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত রড, এবং আমি আমাদের যে বন্ড বিমগুলো আসতেছে সেটা আমি আপনাকে দেখা দিচ্ছি। বন্ড বিম এই যে আমরা ব্লক কাটিং করে নিয়েছি, দেখুন এখান দিয়ে এই সম্পূর্ণ ব্লকটা ঢালাই হয়ে যাবে। এখান দিয়ে আমরা রড দিয়ে দেব, যেহেতু প্রচুর বৃষ্টি চলতেছে, এখানে আমরা রড দিয়ে দিয়ে এই সম্পূর্ণ ব্লকটা সলিড হয়ে যাবে। এটা একটা বিমের আকারে কাজ করবে। সো আপনারা ইতিপূর্বে দেখছেন যে আমরা কলাম কিভাবে কাজ করে বা আমরা বিমটা কিভাবে দিই সেটা আমরা বোঝা দিলাম। এদিক দিয়ে রড দিয়ে এবং সম্পূর্ণ ব্লকটা আমরা ঢালাই করে দেবো। সো সলিড একটা বন্ড বিম হয়ে যাবে। আসুন আমরা চেষ্টা করব একটু ভাইয়ের সাথে কথা বলার। ভাই একটু আসবেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসি ভাই, আসেন। আমাদের বিল্ডিং ওনার, ওনার পরিচয়টা ওনার থেকেই নেব। ভাইয়ের নামটা কি হলো?
জি ভাই, আমার নাম মোহাম্মদ রিপন রানা। এটা রিপন, হ্যাঁ, এটা বড়চওনা, সখীপুর, টাঙ্গাইল।
লিপন, রিপন রানা। রিপন রানা, সখীপুর, টাঙ্গাইল। আচ্ছা, বাড়িটা অনেক বড়, যদিও ইউটিলাইজ এরিয়া আলহামদুলিল্লাহ এখন তেমনটা বোঝা যাচ্ছে না। যখন আমাদের বন্ড বিম হয়ে যাবে এবং আপনি যখন ব্যাক ফিলিং করবেন তখন হয়তো বা রুমের সাইজগুলো পুরোপুরি বোঝা যাবে। আচ্ছা, আপনি আমাদের কিভাবে পেলেন না, যেহেতু অনলাইনে আমরা কাজ করি, কিভাবে আমাদের সম্পর্কে জানলেন এবং কিভাবে কাজ শুরু করলেন, যদি সংক্ষেপে একটু বলতেন।
জি, আমার ভিডিওতে প্রথম আপনাদের দেখা, তারপর আপনাদের অফিসে গিয়েছিলাম, ওখানে সাইট ভিজিট করে তারপর পছন্দ হওয়ার পরে আপনাদের সাথে কাজ শুরু করা হয়েছে।
কাজ শুরু করছেন। আচ্ছা, দুইটা ইউনিট, একটা আপনার আর একটা কার?
আরেকটা আমার শ্যালক।
আচ্ছা, যাই হোক, উনি শালা দোলাভাই আমরা বাংলাতে যেটা বলি, শ্যালকের এবং দোলাভাইয়ের বাসা একই সাথে একই জায়গায় থাকবে। তো এই যে বাড়ির যে কাজ কাম করতেছি, এখন তো বৃষ্টির সিজন, একটু কষ্ট হচ্ছে। এমন টাইমে আমরা কাজ করছি যে বৃষ্টি হলে কাজ বন্ধ থাকে, আবার শুরু করতে হয়। তো এটা একটা বিড়ম্বনা আছে, আপনার জন্যও আছে, আমাদের জন্যও আছে, আমাদেরও কষ্ট করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ,
আমি আসার সময় দেখলাম লোকজন বলতেছে থাকার রুমে পানি পড়ে, তো যাই হোক হবেই, এটা কষ্ট হয় যে আমি কথা বলতেছি এখনও বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি নামতেছে, এই সিজনটা বৃষ্টির সিজন, তারপরেও আমরা কাজ চলমান আছে। আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে, ম্যাটেরিয়াল সম্পর্কে যদি বলতেন, আপনার কোনো আপত্তি বা যে ব্র্যান্ডের রড চাচ্ছেন, সিমেন্ট, এইসব ব্যাপারে আপনার কোনো আপত্তি আছে না?
না, এই ব্যাপারে কোনো আপত্তি নাই আমাদের।
কাজের কোয়ালিটি আপনি কি এটা কি মনে করতেছেন পারফেক্টভাবে কাজ করতেছে?
হ্যাঁ, পারফেক্ট হচ্ছে।
আচ্ছা, যাক, আমিও দেখলাম ফিনিশিং একটু যেহেতু মাটির নিচে, একটু আমার কাছে ফিনিশিংটা একটু মনে হয়েছে অসন্তুষ্টজনক আছে, আমি 100% স্যাটিসফাই না, কারণ এটা যেহেতু ব্যাকফিলিং আসবে সেই কারণে অনেক সময় অনেক বিল্ডিং ওনারও স্যাক্রিফাইস করে যারা এখানে প্রবলেম নেই, উপরে যাতে আমার সমস্যা না হয়। আচ্ছা, আমরা কথা বেশি বাড়াবো না, এই ভিডিওগুলো আরও আসবে ইনশাল্লাহ। বাকি পেমেন্ট সিস্টেম বা আমাদের সাথে কিভাবে কাজ শুরু করলেন আপনি, এই জার্নিটা যদি একটু বলতেন।
আপনাদের সাথে প্রথম ইউটিউবে যোগাযোগ হওয়ার পরে আপনার অফিসে যাওয়ার পরে যে কথা বলে আসছিলাম, তারপরে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট পাঠানোর পরে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, ব্যাংকে পেমেন্ট পাঠানোর পরে কতদিন পর কোম্পানি কাজ চালু করলো?
পেমেন্টের 7-8 দিনের মাথায় কাজ শুরু হয়ে গেছে।
7-8 দিনের মধ্যে কাজ চালু করছে এবং ইঞ্জিনিয়ার এসে লেআউট করে দিয়ে গেছে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আসছে।
আচ্ছা, ধন্যবাদ রিপন ভাই আপনার মূল্যবান বক্তব্যের জন্য। আশা করি আপনার কাজটা ভালো হবে এবং আমাদের সার্ভিস থাকবে ইনশাল্লাহ, যতদিন এই বিল্ডিং থাকবে ইনশাল্লাহ আমাদের টেকনিক্যাল সাপোর্ট থাকবে, যে কোনো সময় আপনি ফোন দিলে আমাদের পাবেন ইনশাল্লাহ। দর্শক ভাইরা, যেসব বৃষ্টি নেমে গেছে, যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার বাজেটের মধ্যে বাড়ি করে দেওয়ার চেষ্টা করব। ভাইও তার বাজেট বলছে, আমরা বাজেটের মধ্যে ড্রয়িং করে দিয়ে আমরা তার কাজ করছি, রানিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আসুন আমি একটু কাজের ব্যাপারে একটু দেখাই আপনাদের, এবং হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে আপনারা সেটাতে যোগাযোগ করলে আমরা আপনার চাহিদা মোতাবেক ড্রয়িং তৈরি করে দেওয়া বাজেটের মধ্যে আপনাকে বাড়ি হ্যান্ডওভার দিতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের কাজ অনগোয়িং আছে, মিস্ত্রি কাজ করতেছে। মশলা তো ওইভাবে ব্লকের ভিতরে গেলে হবে না, বুঝছো, ব্লকের উপরে থাকতে হবে। তোমাদেরকে কাজ তো আমি শিখাইছি, আবার নতুন করে শেখানোর কিছু নাই। কুন্নি দিয়ে কাজ করলে কাজ আগাবে না, কাজ সুন্দর কোয়ালিটি হবে না। এই যে আমরা ওই সাইডে বনবিম ঢালাই হয়ে গেছে না, আমরা যেতে পারতেছি না, মাটি আসলে বৃষ্টির কারণে মাটির একদম অবস্থা খুবই খারাপ। এই যে এটা উঠে ফেলে দিয়ে ভালো করে নিচের দিক দিয়ে দিতে হবে, এটা হয়নি, এটা ডিপ ডেপে যেতে হবে, উপরে দিলে হবে না। এভাবে মশলা দিয়ে মিনিমাম 1 ইঞ্চি উপরে ঢালাই থাকতে হবে, এটা হয়নি, এটা ভেঙে ফেলে আবার নতুন করে এটা করে দেওয়া, ঠিক করে দেওয়া। জানি না পিছনে কেমন করছো, পিছনে কি নিচে আছে?
নিচে আছে।
তো এখানে উপরে আসলো কিভাবে?
এখানে স্যার এটা
ও টান দিয়ে তুলে ফেলছো? ও আচ্ছা, যাই হোক, এটা তাহলে শ্রেণী দিয়ে কাটে দিয়ে একটু করে নিচে দিয়ে দিবা, বুঝতে পারছো? এটা যাতে বন্ড বিমটা, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন প্রচুর রড, প্রচুর ভার্টিক্যাল রড, এবং বাড়িটা অনেক বড় বাড়ি। ইনশাল্লাহ আশা করি আমরা ভালো কাজ উপহার দিতে পারবো ওনাকে। দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভার্টিক্যাল রডগুলো দেখতে পাচ্ছেন। তো যেসব ভাইরা মনে করেন কলাম দেওয়া হয় না, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। এবং আমি এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ এই রডটা নিচে আছে, অনেক নিচে আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা এইটা দেখতে পাচ্ছেন বন্ড বিম নিচে থাকবে এরকম, এই যে ঢালাই হয়ে গেছে ব্লক, সম্পূর্ণ ব্লক দেখতে পাচ্ছেন। এর ভিতরে গর্তের ভিতরে দেখেন কতটুকু রড নিচে আছে, এইভাবে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে বন্ড বিম আমরা ঢালা দিই, সম্পূর্ণ ব্লকটাই ঢালাই হয়ে যায়। দর্শক ভাইরা, আমরা যে জায়গায় কাজ করতেছি এই অঞ্চলগুলা মাটির, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা মনে রাখবেন। এই অঞ্চলগুলো মাটির ভারবহন ক্ষমতা খুবই খুবই কম, মাটির কন্ডিশন খুব একটা ভালো না। বাট তারপর আমরা এখানে কাজ করে দিই, যেহেতু আমাদের ফাউন্ডেশনের এরিয়া বৃদ্ধি পায়, যেখানে মাটির বিয়ারিং ক্যাপাসিটি কম সেখানে ফাউন্ডেশনের এরিয়া বৃদ্ধি করতে হয়। এরিয়া বৃদ্ধি করলে সেই বিল্ডিংটা স্ট্যাবেল হয়। যেহেতু একতলা বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন এটা এর উপর পাঞ্চ করতেছে, এই যে মাটি দেখেন পাঞ্চ করতেছে, পাঞ্চ করতেছে। তো এটার <laughs> বিয়ারিং ক্যাপাসিটি কম, আমরা নিচে ফাউন্ডেশনের নিচে বালি দিয়ে দিয়েছি, বালি দিয়ে সলিড করে নিয়ে এসেছি। এবং যেহেতু আমাদের ফাউন্ডেশন প্রচুর প্রচুর ফাউন্ডেশন, সম্পূর্ণ ফাউন্ডেশন। ভাই রিপন ভাই, যখন ফাউন্ডেশন ঢালাই দিলাম তখন কি আপনাকে মনে হচ্ছে না হয়েছিল, কেমন মনে হয়েছিল যে অন্যান্য যে একটা কলমের 4টা 10টা কলমের বিল্ডিং, তার সাথে কি ফাউন্ডেশন বেশি মনে হয়েছিল আপনার কাছে?
হ্যাঁ, এটা তো নিচে বেশি কম বেশি যায় নাই, কিন্তু এরিয়া বেশি।
কিন্তু এরিয়া বেশি, তার মানে এরিয়া বেশি হলে আমরা অ্যাজ এ নর্মাল ভেবে দেখেন, আমি যদি এখানে দাঁড়ায় আসি, এটা দেখার চেষ্টা করেন দর্শক ভাইরা, এখান থেকে আমি বুঝাবো আমাদের বিল্ডিংয়ের বিশেষত্ব কী।
হ্যাঁ, ওগুলা নিচে নিচে থেকে ওঠা।
এখানে যদি আমি জুতা পরে না দাঁড়ায়, আমি যদি একটা বাঁশের উপর দাঁড়াই, তাহলে কি আমি দাঁড়ায় থাকতে পারবো না ভিতরে ঢুকে যাবে? তার মানে কি আমার এই যে ফাউন্ডেশন, পায়ের যে ফাউন্ডেশন এরিয়া, তার তুলনায় মাটির ভারবহন ক্ষমতা বেশি, এই জন্য আমি দাঁড়ায় থাকতে পারতেছি। এই আমাদের বিল্ডিংগুলো এইভাবে কাজ করে, মানে আমরা বিল্ডিংয়ের পায়ের নিচের এরিয়া আমরা বৃদ্ধি করে দেই, এই জন্য ওই মাটির ভারবহন কম থাকলেও আমাদের স্টেবল থাকে। এটাই বিষয়। যেহেতু একতলা ফাউন্ডেশন, ইনশাল্লাহ কোনো সমস্যা আসবে না। আমরা যে পরিমাণ মাটির লোড নিতে পারে তার সাথে বিল্ডিংয়ের ওজন অনেক অনেক কম, এই জন্যে আমরা এই বিল্ডিংগুলো সিকিউরভাবে করতে পারতেছি। তো ভাই, আপনার কাছে কি এই নর্মাল থিম যেটা আমি বললাম, এটা কি আপনি কি একমত যে হ্যাঁ এটাতে ফ্রেম স্ট্রাকচারের সাথে এখানে স্টেবল আছে বিল্ডিং?
হ্যাঁ, স্টেবল বেশি আছে।
ধন্যবাদ রিপন ভাইদের। দর্শক ভাইরা, আপনাদের ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমি ABT থেকে ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল সখীপুর থেকে। আসসালামু আলাইকুম।